আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর খুবই মজার একটি কেক পুডিংয়ের রেসিপি। আজকের এই কেক পুডিংটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের মধ্যে, আর এটা কিন্তু একের ভিতরে দুই, যেমন কেকটা আর তেমনি কিন্তু পুডিংটা হয়ে যাচ্ছে। আর এই কেক পুডিংটা কিন্তু খেতেও খুবই মজার হয়, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের এই কেক পুডিংটা বানানোর জন্য প্রথমে নিয়েছি তিনটি ডিম। এই ডিমটাকে রুম টেম্পারেচার রাখা ডিম নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একটি হ্যান্ড which দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, আপনার চাইলে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে পারেন। ডিমটা যখন ভালোভাবে ফেটানো হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আর এই চিনিটা আমি ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। আপনার চাইলে আস্ত দানা চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে সময়টা একটু বেশি লাগে চিনিটা মিশিয়ে নিতে, তাই এখানে আমি চিনি গুঁড়োটা ব্যবহার করেছি। চিনি গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আগে থেকে জাল করার দিয়ে এক লিটার দুধ অর্ধেক করে জাল করে ঘন করে নিয়েছি। এখন এখানে আমি আড়াই কাপ দুধ ব্যবহার করেছি, তার সাথে এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ। তার সাথে এখানে আমি দুটি বিস্কিট ব্যবহার করব। বিস্কিটটা ব্যবহার করার কারণ হচ্ছে যেহেতু আমি ডিমের পরিমাণটাও কম নিয়েছি তাই এখানে বিস্কিটটা দিয়েছি। আপনারা চাইলে বিস্কিটটা স্কিপ করতে পারেন। এখন এই পুডিংয়ের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে তারপরে বাটিটা আমি এক সাইডে সরিয়ে রাখবো। তারপরে চলে যাব পরের স্টেপে। পরের স্টেপটা হচ্ছে আমি এখানে নিয়েছি একটি বাটির মধ্যে রুম টেম্পারেচার থাকা দুটি ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশটাকে প্রথমে দুই মিনিটের মতো বিট করে নিচ্ছি। ভালোভাবে বিট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর এই চিনিটা আমি অল্প অল্প দিয়ে বিট করে নিচ্ছি। চিনিটা ভালোভাবে তিনবারে দিয়ে বিট করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা না মিশবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিচ্ছি। আর বিট করে নেওয়ার পর কিছুক্ষণ বিট করে নিয়ে সাইডের অংশটা নামিয়ে আবারও বিট করে নিব। এভাবে ভালোভাবে বিট করে নিতে হবে ডিমের ফোমটাকে, যেমন বাটিটা উল্টে গেলেও ডিমের ফোমটা না পড়ে তেমন করে বিট করে নিতে হবে। আর চিনিটা যাতে কোনো কচকচানি না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এখন আমার ডিমটাকে বিট করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আবারও ভ্যানিলা এসেন্স। এখন এর মধ্যে এক টেবিল চামচ রান্নার তেল, তার সাথে দিয়ে দিচ্ছি দুটি ডিম কুসুম। কুসুমটা দেওয়ার পর এখন ভালোভাবে আবারও লো স্পিডে বিট করে নিচ্ছি। লো স্পিডে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন বিটারটা কাট অফ করে কাঁটাটা সরিয়ে নিচ্ছি। এর মধ্যে একটি চালনি রেখে দিয়ে দিচ্ছি প্রথমে হাফ কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার।
ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চালা হয়ে গেছে। এখন আমি একটি প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একদম আলতোভাবে। আর খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ব্যাটারটা নষ্ট না হয়ে যায়। আর এমনভাবে মিশাতে হবে যাতে স্মুথভাবে মিশানো হয়। খুবই স্মুথভাবে ব্যাটারটা মিশানো হয়ে গেছে। তারপরে চলে যাচ্ছি তৃতীয় স্টেপে। এখানে আমি একটি যে মোল্টের মধ্যে আমি পুডিংটা বসাবো সেই মোল্টের মধ্যে দুই চামচ চিনি দিয়েছি। এর মধ্যে আমি ক্যারামেল করে নিয়ে তারপরে ঠান্ডা করে সেট করে নিয়েছি দেখুন। আর ক্যারামেলটা ঠিক এরকম কালার আনতে হবে। এখন আমি একটি মগের মধ্যে চালনি রেখে তারপরে আমি পুডিংয়ের মিশ্রণটা চেলে নিচ্ছি। যে রামসটা বের হয়েছে সেটা ফেলে দিব। তারপরে এখানে প্রথমে পুডিংটা সেট করে দিচ্ছি। পুডিংটা ভালোভাবে সেট করে দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কেকটা সেট করে দিচ্ছি। আর কেকটা কিন্তু দিলে উপরে বেশি থাকবে, কেকটা কিন্তু নিচে যাবে না। আর এভাবেই কিন্তু কেক পুডিংটা সেট করতে হবে। আর ব্যাটারটা যদি এরকম হয় তাহলে কিন্তু একদম ফুমটা পুরোপুরি পারফেক্ট হয়ে থাকবে। এখন ভালোভাবে সেট করে দিয়েছি। তারপরে আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্রথমে প্যান বসিয়েছি, এর মধ্যে স্ট্যান্ড দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি এক লিটার পানি। পানিটা দেওয়ার পর বাটিটা খুব সাবধানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে তারপরে এই কেক পুডিংটা এক ঘন্টা বয়েল করেছি। একদম মিডিয়াম লো আঁচে বয়েল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি আপনাদেরকে কাটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন কেক পুডিংটা ভালোভাবে যখন ঠান্ডা হয়ে গেছে তখন সাইডটাকে উঠিয়ে তারপরে আমি মোল্ড আউট করে নিচ্ছি। একটি প্লেটের মধ্যে ঢেলে মোল্ড আউট করে নিচ্ছি দেখুন। আর এই পুডিংটা কিন্তু একদম ঠান্ডা করে কিন্তু উল্টাতে হবে, না হলে কিন্তু কেক পুডিংটা ভেঙে যেতে পারে। খুব সাবধানে আমি হালকা একটু ট্যাপ করে তারপরে উঠে নিচ্ছি দেখুন। মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে। আর এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই কেক পুডিংটা কিন্তু খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, আর যারা খেয়েছে তারাই কিন্তু খুবই প্রশংসা করেছিল। এখন আমি একটি লেয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন কতটা স্মুথ পারফেক্টভাবে এই কেক পুডিংটা হয়েছে। আর দেখলেন তো কত সহজে এই কেক পুডিংটা বাসায় বানিয়ে নিয়েছি। সামনে যেহেতু আসছে কুরবানি ঈদ, কুরবানিতে কিন্তু ডেজার্ট হিসাবে আপনি এই কেক পুডিংটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।